আমার এক চাচা প্রতি বছর অনুষ্ঠান সাজার মাত্র চারটি এক একটা দিবসে এই অনুষ্ঠান সাজার মাত্রই তার এক এক সেট বাহানা বেড়ে যায়। বলে কিরকম দেখেন, তার অনুষ্ঠানের দিকে চাঁদাবাজি বেশি ছিল। আমার চাচার কথা বলছি, আমাদের গ্রামের বাড়িতে। তো এই অনুষ্ঠান সাজানোর আগে উনি গ্রামে গ্রামে চাপা মারে। বলে কিরকম চাপা মারে দেখেন, এই ঢোল বাড়ি আর চাপা মারে। কি করে অনুষ্ঠানের তিন দিন আগে থেকে,
ভাই সাহেব, আজকে আমার অনুষ্ঠানের মধ্যে শিল্পী মমতা যাইব।
তার মানে মমতাজ আইবে, এখনো মমতাজের খবর নাই। রাত বাজে তিনটা, ওই মুহূর্তে মমতাজ তো দূরের কথা, যাকে বিল কিছু নাই। এখন অবস্থাটা কি দাঁড়ায় বলেন তো দেখি। একের পর এক গান চলতেছে, ডান্স চলতেছে, গান গাইতেছে, শিল্পীরা আসছে যাচ্ছে, কিন্তু মমতাজের কোনো খবর নেই। তত ভালো কথা, এবার হুট করে গাড়ি থেকে এক মেয়ে নেমে আসছে। দেখেন আসছে কি বলে, হ্যালো আসসালামু আলাইকুম, হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে গেল বুঝি। এই ভাব নিয়ে আইছে, ভাব নিয়ে আইসে কি বলে দেখেন, হ্যালো আসসালামু আলাইকুম, আমি শিল্পী মমতাজ। আচ্ছা কোনটা শিল্পী মমতাজ কোনটা বিলকিস, এটা কি পাবলিক চেনে না? ভালো করে চেনে। এবারে মেয়েটি পরিচয় দিচ্ছে আমি শিল্পী মমতাজ, আসলে উনি মমতাজ নন। তবে হ্যাঁ এখানে একটি কথা আছে, এক মুরব্বী তারা উচিত কথা কইছে, কি কথা দেখেন,
তুই কোন জায়গার মমতাজ? তোর চেহারার মধ্যে বিলকিসের বাবু নাই। হ্যাঁ,
এবার মেয়েটি ধরা খেয়ে গেছে। তবে সুপ্রিয় দর্শক, এরপর যে একটি মজার কাহিনী, মজার কাহিনী বলতে যে আজকে মমতাজের গান নিয়ে একটু অন্যতম ভাবে প্রতিযোগিতা হয়েছে। বলে কিরকম যে মমতাজের এই গানটা যার যার গানের সুরে সুরে একটু একটু করে গাইতে হবে। বেশ ভালো কথা। তো প্রথমে মমতাজের গানটা এই মেয়েটা কিভাবে দিতেছে দেখেন, মমতাজ তো আসেনি, তবে মেয়ে মমতাজের জিনিসটা রক্ষা করতেছে। কিভাবে গাইতেছে দেখেন, কারণ লহ তোর লম্বা মাথার কেশ, শিরোন দাতার হাসি দিয়ে পাগল করলি দেশ, কারণ লহ কারণ লহ তোর লম্বা মাথার কেশ। এই ভিতরে হঠাৎ করে এক মুরব্বীর গান ভালো লাগতেছে না, দশ ইঞ্চি ইট হাতে করে বইছে। এখন দশ ইঞ্চি ইট ইট হাতে করে কি করে দেখেন, মুরব্বী তো খুব চেতে গেছে।
আমার বোনটাই কয় সাবার দাঁতগুলো ফালাই দিই না মারিয়া।
কয় না এখন কি পারলে আপনি গান গান তো,
একটা থাপড় দিন বেড়া। এগুলো কি গান না ফাইজলামি? ওই যে বাম দিকে খারাপ ভাবলো দেখছে, এটার নাম কি?
কয়টা তো বাংলাদেশ টেলিভিশন দিকে আইছে, তো এটা আবার বলো। হ্যাঁ কি করে দেখেন, আই কি কয়,
হ্যালো, সালামালাইকুম।
কয় সালাম আলাইকুম মানে কোথায় আইছো?
টিভি থেকে আসি, টিভি থেকে।
কয় টিভি থেকে কোন মিডিয়া কাজ করো, কোন টেলিভিশনে তোমার দেখায়? এখন কি কয় দেখেন, টেলিভিশনের নাম কয়,
নাম গুমু ঠিক দিয়ে বলে দেবো, নাম কইতাছি।
তার নাম কয়।
I T V, Sai TV, নাই টিভি, খাই টিভি, যাই টিভি, ভাই টিভি।
আচ্ছা তোমার দেখায় কোন জায়গাটা?
ও টিভি সাইডে, উপরে, তলে, পিছে, নিচে।
ও তার মানে টেলিভিশনে পিছিয়ে দেখা। আচ্ছা ঠিক আছে, তুমি মমতাজের গানটা গাও তো। এখন এই ব্যক্তি আবার মমতাজের গানে বলতায় কিভাবে গাইতেছে দেখেন, এটা তো বলো জীবনে গান গান নাই, কেমনে গায় মমতাজের গান দেখেন।
খাইব লম্বা হামাকে ও আইরে দাঁতের হাসি দিয়া পাগল বলি গো।
পয়সা আর এসে দেখো ভুলে গেছি গা।
তা বুঝলে গেছে নাম তুই এক নাম হয়ে গেছে, এখন আবার আরেকটা এসে এই অক্ষর সারা ইংরেজি নিয়ে এটা আবার কি করে দেখেন, এইটা করতে হয়েছে। আমি বিদেশে গান গাই, বাংলাদেশে গান গাই না, তবে সে মানুষের মন জোগাতে।
কই
মন জোগা লাগবো না, গান গাইতেছো গান গাও। এখন এটা আবার কিভাবে মমতাজ গান গাই দেখেন, এটা আবার আরেক কুইয়া কেমনে গাই দেখেন।
ও তোর ওই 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 লম্বা মাথার কে আছে গানটাতে হাসি পাগল গলি।
ওই কি গান গাইছে না ব্যান্ড গাইছে রে? এরো নামা, এরো নামা দিছে। এবার ব্যান্ডের এক ছেলে আসছে, দেখেন ব্যান্ডের শিল্পী মানে ব্যান্ডে গান গেয়ে থাকে। এই ছেলেটা কোন অবস্থায় আসতেছে স্টেজে, ব্যান্ডের মিউজিক বাজাতে হচ্ছে। এই মিউজিকের তালে তালে ছেলেটা এসে কি বলে দেখেন, কার কণ্ঠ নিয়ে আসছে দেখেন। হ্যালো আসসালামু আলাইকুম, আমি জেমসের ছোট ভাই।
এটা কি জেমসের ছোট ভাই না ভিডিও গেমসের ছোট ভাই? দেয় দরকার নাই, গান গাইতেছো বেটা গান গা।
এখন গান গাইতেছে, তবে জেমসের কণ্ঠে, এই জেমসের কণ্ঠে এই ছেলেটা কিভাবে গান গায় দেখেন, ঠিক শিল্পী জেমসের স্টাইল করে। কারণ তোর লম্বা মাথার কেশ, কারণ তোর লম্বা মাথার কেশ, ওই চিরন্দাদের হাত দিয়ে ওই পাগল করলি দেশ, হায় রে পাগল করলি দেশ। কারণ কারণ তোর লম্বা মাথার কেশ, ওই চিরন্দাদের হাত দিয়ে ওই পাগল করলি দেশ, কারণ লম্বা মাথার লম্বা মাথার ওরে বাবা রে বাবা, তোমাদের সুর, এই সুর লেগেছে বিক্রমণ মুন্সিগঞ্জ, এই সুর চলবো না। এবার অবশেষের শিল্পী মানে শেষ শিল্পী, এটাকে দেখেন গেদু চাচা, যার নাকি মুখে দাঁত একটাও নাই, শুধু উনি স্টেজে জুতা লই যায়, কি করে
আমার মন নাই কয় কি জুতাটা হিড়ে ডান করে লাই, এগুলো কি গানটা ভাইজানি?
হ্যাঁ চাচা আপনি গান তো,
আমি নিজে গাবো সব।
তার মানে চাচা এখন নিজে গান করবে, কিন্তু চাচার বয়স ছিল কত জানেনি, বয়স ছিল তার একেবারে আশি থেকে নব্বই, কিন্তু চাচা কোন স্টাইলে গানটা গেয়েছিল, এই গানটা হচ্ছে বয়স স্টাইলে গানটা গেয়েছিল চাচা, কিন্তু চাচার দাঁত নেই। ফলো করেন সবাই আমার দিকে। এবার চাচার দাঁত নাই তো চাচা দোতলা বাজাচ্ছে কেমন করে দেখেন, পুরোনো মানুষটাকে দোতলা বাজাচ্ছে। দোতলা তারে ছিঁড়ে বলেছে গান গাওয়ার আগে। এখন কি অবস্থা দাঁড়ায়, দোতলা তার ছিঁড়ে বলেছে চাচা গান গাওয়ার আগে। এখন গানে টান দিতেছে, তবে চাপায় তো দাঁত নাই। দেখেন অবস্থাটা কি, শীতের মধ্যে আইসে কাঁদতে কাঁদতে
ওরে বাবা,
তো যাই হোক, এই ভাং ভাং করে এবার গানে টান দিচ্ছে বয়স স্টাইলে, মুখে দাঁত নাই, ফলো করেন বয়স স্টাইলে।
ওরে খান বাবা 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 বাবা
<laughs> তালি হবে।
ওরে খাই শ্রীরাম দাদার হাসি দিয়া পাগল গলে দে কাডল, শ্রীরাম দাদার হাসি দিয়া পাগল গলে দে কাডল, শ্রীরাম দাদার হাসি দিয়া পাগল গলে দে। বাবা গেছিল।
বাস।